দুই রকম পর্যায়ের হয়ে থাকে। একটি হলো নর্মাল টেমিং বা সাধারণ পোষ মানানো, আর আরেকটি হলো সুপার টেমিং বা সর্বোচ্চ পর্যায়ের পোষ মানানো। নর্মাল টেমিং, এক মাস বয়সী বা সবে হাঁড়ি থেকে বাইর হয়ে নিজে নিজে খাবার খেতে শিখেছে বা নিউ অ্যাডাল্ট বা অ্যাডাল্ট জাতীয় পাখিগুলোকে, যেগুলো বাজার থেকে সবেমাত্র কিনে এনে লালন পালন শুরু করা হয়, এমন পাখিকে নর্মাল টেম করাতে হয়। এদেরকে সুপার টেম করানো সম্ভব না। যাই হোক, আপনি বাজার থেকে পাখি কিনে আনলেন, তাহলে এখন তাকে পোষ মানাবেন কিভাবে? সো পাখিকে পোষ মানানোর জন্য আপনার দুটো কথা মাথায় স্মরণ রাখতে হবে। প্রথমত, পাখির বয়স যত কম হবে সে তত দ্রুত পোষ মানবে। আর দ্বিতীয়ত হলো, পাখি যত বেশি আপনাকে দেখতে পাবে সে তত তাড়াতাড়ি পোষ মানবে। তাই সর্বদা চেষ্টা করবেন নতুন অবস্থায় পাখিকে কিনে আনার পর এমন জায়গায় তাকে রাখবেন যাতে সে সর্বদাই আপনাকে দেখতে পায় বা বেশি বেশি আপনাকে দেখতে পায়। প্রথম ধাপ, খাঁচার বাইরে আপনার হাতের আঙুল দিয়ে এ পাশ ও পাশ নাড়াতে থাকতে হবে। প্রথমে প্রথমে সে আপনাকে দেখে ভয় পাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। খাঁচার বাইরে আপনার হাত নড়াতেই থাকতে হবে। সাধারণত চার পাঁচ দিন সময় লাগে, এর মধ্যে তার ভয়টা কেটে যাবে। আর বেশিও সময় লাগতে পারে, কিন্তু যতদিন পর্যন্ত তার ভয় না কাটে ততদিন পর্যন্ত কিন্তু খাঁচার বাইরে আপনার হাত নাড়িয়ে যেতে হবে, কিছু করার নেই। দ্বিতীয় ধাপ, আপনি খাঁচার বাইরে হাত নাড়াচ্ছেন বাট সে ভয় পাচ্ছে না, তাহলে আপনি দ্বিতীয় ধাপে যেতে পারবেন। আর তা হলো, এখন আপনার খাঁচার ভিতরে হাত দিতে হবে। মনে রাখতে হবে, প্রথম ধাপটি কমপ্লিট না করে, অর্থাৎ খাঁচার বাইরে আপনি হাত নাড়াচ্ছেন আর আপনার হাত নাড়ানো দেখে পাখি ভয় পাচ্ছে না, যদি এটি কমপ্লিট না করতে পারেন তাহলে কিন্তু খাঁচার ভেতর আপনার হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিরা কিন্তু জন্মের ভয় পাওয়া পাবে। আর পাখিরা যদি ভয় পায় তাহলে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে থাকে, আর এতে করে পাখি কিন্তু অসুখ বিসুখ বেশি হয়, আর নতুন অবস্থায় অধিকাংশ সময় পাখির মৃত্যু ঘটে।